হ্যালো এভরিওয়ান, বন্ধুরা চলে এসেছি আমাদের হিন্দি শিক্ষার পরবর্তী ভিডিওতে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু হিন্দি বাক্য শিখতে চলেছি। তো চলুন আর দেরি না করে শিখে ফেলি আমরা আজকের বাক্যগুলোকে। আজকের আমাদের প্রথম বাক্যটি হলো সব কিছু ঠিক হয়ে যাবে। সব কিছু ঠিক হয়ে যাবে, এটিকে আমরা বলবো সব কুছ ঠিক হো জায়েগা। সব কুছ ঠিক হো জায়েগা। সব কিছু মানে হলো সব কুছ, ঠিক মানে ঠিক, হয়ে যাবে এটিকে বলা হয়ে থাকে হো জায়েগা। তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে এটিকে আমরা বলবো সব কুছ ঠিক হো জায়েগা। সব কুছ ঠিক হো জায়েগা। ওকে, নেক্সট। একটু একটু কম হচ্ছে, একটু একটু করে কম হচ্ছে যদি আমরা বলতে চাই, আমরা বলবো ইয়ে কম হোতা যা রাহা হে। ইয়ে কম হোতা যা রাহা হে মানে হলো একটু একটু করে কম হচ্ছে, একটু একটু করে কম হচ্ছে, এটিকে আমরা বলতে পারি ইয়ে কম হোতা যা রাহা হে মানে হলো এটি ধীরে ধীরে কম হতে চলেছে বা একটু একটু করে কম হচ্ছে। ঠিক আছে, নেক্সট। বেশি কিছু দরকার নেই, বেশি কিছু দরকার নেই, তাহলে আমরা বলবো জ্যাদা কুছ জরুরত নেহি হে। জ্যাদা কুছ জরুরত নেহি হে। বেশি মানে হলো জ্যাদা, কিছু মানে হলো কুছ, দরকার মানে হলো জরুরত, নেই মানে হচ্ছে নেহি হে। তাহলে বেশি কিছু দরকার নেই আমরা বলবো জ্যাদা কুছ জরুরত নেহি হে। ঠিক আছে, নেক্সট। যেমন আপনি চাইবেন, যেমন আপনি চাইবেন আমরা বলবো জৈসা আপ চাহোগে। জৈসা আপ চাহোগে মানে হলো যেমন আপনি চাইবেন। আমরা বলি না যেমন আপনি চাইবেন, সেরকম কথাটা বলতে গেলে আমরা বলবো জৈসা আপ চাহোগে। যেমন মানে হলো জৈসা, আপনি মানে আপ, চাহোগে মানে হলো চাইবেন। তাহলে কি যেমন আপনি চাইবেন বলবো জৈসা আপ চাহোগে। নেক্সট। আপনি খুব বুদ্ধিমান, আপনি খুব বুদ্ধিমান, তাহলে আমরা বলবো আপ বহুত বুদ্ধিমান হো। আপ বহুত বুদ্ধিমান হো। আপনি মানে আপ, খুব মানে হলো বহুত, বুদ্ধিমান মানে হলো বুদ্ধিমান। আর আমরা বলি না যে আপনি খুব বুদ্ধিমান, তাই লাস্টে বলতে হবে হো। তাহলে আপনি খুব বুদ্ধিমান, তাই আমরা বলবো আপ বহুত বুদ্ধিমান হো, মানে আপনি হলেন খুব বুদ্ধিমান। ঠিক আছে, নেক্সট।
আমি আগে থেকেই জানতাম, আমি আগে থেকেই জানতাম, তাহলে আমরা বলবো মুঝে পেহলে সে পাতা থা, মুঝে পেহলে সে পাতা থা, বা আমরা বলতে পারি মুঝে পেহলে সে পাতা হ্যায়, পাতা হ্যায় মানে হলো আমি আগে থেকেই জানতাম বা এটা আমার কাছে আগে থেকে জানা ছিল। তাহলে এখানে আমি বলতে বোঝানো হয়েছে মুঝে, আগে থেকেই বলতে বোঝানো হয়েছে পেহলে সে, পেহলে সে, আর জানতামকে বলা হয়েছে পাতা থা বা পাতা হ্যায়। আর যদি কোনো মহিলার ক্ষেত্রে এটা হয় তাহলে সে বলবে পাতা থি, মুঝে পেহলে সে পাতা থি, মুঝে পেহলে সে পাতা থি। ওকে, নেক্সট, আমি আগে থেকে জানতাম না, তাহলে যদি আমরা বলতে চাই যে আমি আগে থেকে জানতাম না, তাহলে বলবো মুঝে পেহলে সে পাতা নেহি থা, মুঝে পেহলে সে পাতা নেহি থা। আমি মানে মুঝে, আগে থেকে মানে হলো পেহলে সে, জানতাম মানে পাতা থা, আর জানতাম না মানে হলো পাতা নেহি থা, আর মেয়ে হলে পাতা নেহি থি, নেহি থি। ওকে, নেক্সট, তোমার এটা বলা উচিত না, তোমার এটা বলা উচিত না। আমরা বলি না অনেক ক্ষেত্রে যে এটা তোমার বলা উচিত না, তো সেক্ষেত্রে আমরা বলবো আপকো ऐसा নেহি কেহনা চাহিয়ে, আপকো ऐसा নেহি কেহনা চাহিয়ে মানে হলো আপনার বা তোমার এটা বলা উচিত না বা এরকমটা বলা উচিত না। তাহলে তোমার বা আপনার বলতে আমরা এখানে বুঝিয়েছি আপকো, এটা বলতে বোঝানো হয়েছে ऐसा, বলা বলতে বোঝানো হয়েছে কেহেনা, আর উচিত নয় সেটিকে বলা হয়েছে নেহি চাইয়ে। তাহলে তোমার এটা বলা উচিত নয় বা এটা বলা উচিত হবে না, সেক্ষেত্রে আমরা বলবো আপকো ऐसा নেহি কেহনা চাহিয়ে, আপকো ऐसा নেহি কেহনা চাহিয়ে। ওকে, নেক্সট, ওনাকে একটু ডাকুন, ওনাকে একটু ডাকুন। আমরা বলি না যে ওনাকে একটু ডেকে দিন বা ওনাকে একটু ডাকুন, তো আমরা বলবো উসে থোড়া বুলাও, উসে থোড়া বুলাও, বা বলতে পারি উসে থোড়া বুলাইয়ে। আমাদের থেকে বয়সে বড় হলে আমরা এটা বলবো উসে থোড়া বুলাইয়ে, বুলাইয়ে। আর ছোট হলে বা সমবয়সী হলে উসে থোড়া বুলাও, বুলাও। ওনাকে বলতে বোঝানো হয়েছে উসে, উসে, একটু বলতে থোড়া, থোড়া।
আজ আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, সকলকে বাই।